আগামী চৌঠা ডিসেম্বর এবং পাঁচই ডিসেম্বর এই দুই দিনের মধ্যে চার রাশির জাতক এবং জাতিকারা দারুণ সুখবর পেতে চলেছেন। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী চৌঠা ডিসেম্বর দু হাজার পঁচিশ এবং পাঁচই ডিসেম্বর দু হাজার পঁচিশ এই দুটি দিন খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই দুই দিন রয়েছে অগ্রহায়ণ মাসের অর্থাৎ মার্গশীর্ষ মাসের পূর্ণিমা তিথি। এর পাশাপাশি এই দুই দিন রয়েছে শিবযোগ এবং সিদ্ধযোগ, আর এই দুটি যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই দুই দিন চন্দ্র থাকবে তুঙ্গ গৃহে অর্থাৎ বৃষ রাশিতে। বৃষ রাশিতে চন্দ্র তুঙ্গস্থ হয়ে থাকে, যার প্রভাবে চার রাশির জাতক এবং জাতিকাদের জীবনে দারুণ সুখবর আসবে। এই দিন আপনারা চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পড়ার। তারপরে প্রথমেই গঙ্গা স্নান সেরে নেবেন। যারা গঙ্গা স্নান করতে পারছেন না, বাড়িতে স্নানের জলে সামান্য পরিমাণ গঙ্গা জল মিশিয়ে দিবেন এবং সেই জলে স্নান করার পর মাতা গঙ্গার কাছে ক্ষমা প্রার্থনা করে নেবেন। এই দিন ভগবান বিষ্ণু, মাতা লক্ষ্মী দেবী এবং শিবের উপাসনা করবেন। এর পাশাপাশি এই দিন যেহেতু পূর্ণচন্দ্র থাকবে, অর্থাৎ চন্দ্র ষোলো কলায় পরিপূর্ণ থাকবে, কাজেই চন্দ্র দেবতার অবশ্যই পুজো করবেন এবং চন্দ্র দেবতাকে উদ্দেশ্য করে ক্ষীর নিবেদন করবেন। এই দিন আপনি ভগবান বিষ্ণু অথবা ভগবান শিবের মন্ত্র পাঠ করবেন। ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্র পাঠ করতে পারেন অথবা ওম নমো শিবায় এই মন্ত্র পাঠ করতে পারেন। এবং এর পাশাপাশি এই দিন আপনি প্রকৃতপক্ষে যারা গরিব দুস্থ মানুষ তাদেরকে কিছু না কিছু দান করবেন। এই দিন যাই দান করবেন সেটি কিন্তু আপনার অক্ষয় হবে এবং যা দান করবেন তার বত্রিশ গুণ রিটার্ন আসবে। পূর্ণিমা তিথি এমনিতেই পূর্ণতার প্রতীক, প্রাচুর্যের প্রতীক, সমৃদ্ধের প্রতীক। তাই এই দিন আপনি আপনার জীবনে পূর্ণতা পেতে সাত্ত্বিক আহার গ্রহণ করবেন, সৎ আচরণ করবেন, নারী জাতির সাথে কোনো কুব্যবহার করবেন না। এই দিন আপনি যদি কোনো নতুন কাজকর্ম শুরু করতে চান, কোনো প্রজেক্টে হাত দিতে চান বা কোনো আধ্যাত্মিক ক্রিয়াকর্ম করতে চান, তার জন্য দিনটি অত্যন্ত শুভ। এছাড়াও যারা গ্রহগত প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন তাদের জন্য দিনটি একেবারে আদর্শ।
যারা অর্থ কষ্টে ভুগছেন বা ঋণের দায়ে জড়িয়ে পড়েছেন অথবা সন্তানের পড়াশোনায় মন বসছে না, ব্যবসাতে কিছুতেই উন্নতি আসছে না, দাম্পত্য জীবনে বিবাদ দেখা দিয়েছেন, কোর্ট কেসে জড়িয়ে পড়েছেন, কিছুতেই বিবাহ হচ্ছে না, প্রচুর চেষ্টা করা সত্ত্বেও বিবাহ মাঝপথে গিয়ে বা শেষ পথে গিয়ে ভেঙে যাচ্ছে, এই রকম যদি কোনো সমস্যা থাকে তবে এই দিন কিন্তু তার প্রতিকার প্রতিবিধান করিয়ে নিতে পারেন। এই দিন প্রধানত তৈরি হবে অর্থনৈতিক উন্নতির জন্য পাওয়ার কবচ, ঋণ মুক্তির কবচ, শীঘ্র বিবাহের কবচ, ব্যবসাতে উন্নতির কবচ, দাম্পত্য জীবনে যেন আপনাদের সুখ শান্তি বজায় থাকে তার কবচ। যারা এই সমস্ত কবচ মনে করছেন নেবেন, তারা ইমিডিয়েট নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। মাঝে মাঝে ইউনিভার্সে কিছু কিছু এমন যোগ তৈরি হয় যার কারণে হঠাৎ করে আমাদের জীবনে সুখবর এসে হাজির হয়। আমি এই ভিডিওতে যে চার রাশির নাম জানাতে চলেছি, নিশ্চিন্তে থাকুন, এই চার রাশির অর্থনৈতিক সমৃদ্ধি তো আসবেই, পাশাপাশি আপনার জীবনে দারুণ সুখবর আসবে। কিন্তু আপনি যদি দেখেন রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও আপনার জীবনে কোনো সুখবর আসছে না, তখন জানবেন ইউনিভার্স সুযোগ দিচ্ছে, সেই সুযোগ আপনি উঠাতে পারছেন না। কেন উঠাতে পারছেন না? তার কারণ আপনার জন্মছকে নিশ্চয়ই অশুভ গ্রহের দোষ রয়েছে অথবা হস্তরেখাতে অশুভ গ্রহের দোষ রয়েছে। তখন আপনি জন্মছকে বা হস্তরেখায় অশুভ গ্রহের দোষ খণ্ডন করুন, দেখবেন আপনার জীবনে অসম্ভব প্রাপ্তিযোগ ঘটবে। কাজেই প্রথমে আপনার জন্মছকে দেখে নিতে হবে অশুভ গ্রহের কোন দোষ রয়েছে, সেই দোষের প্রতিকার প্রতিবিধান করতে হবে। তার জন্য অবশ্যই আপনাকে নিজের জন্মছক বিচার করাতে হবে, হস্তরেখা বিচার করাতে হবে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। চৌঠা ডিসেম্বর এবং পাঁচই ডিসেম্বর এই দুই দিনের মধ্যে চার রাশির দারুণ সুখবর আসবে। তার মধ্যে প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক এবং জাতিকাদের আধ্যাত্মিক উন্নতি হবে, ধর্মের প্রতি রুচি বাড়বে, আত্মবিশ্বাস ফিরে পাবেন, বিবাহের শুভ যোগাযোগ আসবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের কর্মক্ষেত্রে উন্নতির যোগ তৈরি হবে, বেকারদের নতুন কর্মপ্রাপ্তির সুযোগ আসবে। যাদের কাজ চলে গেছে তারা পুনরায় কাজ পাবেন, যাদের প্রমোশন আটকে আছে তারা প্রমোশন পেতে চলেছেন। এই দুই দিনের মধ্যে কোনো না কোনো সম্পত্তি ক্রয় অথবা বিক্রয়ের সুযোগ আসতে চলেছে। মাতা পিতার শরীর স্বাস্থ্য আগের থেকে যথেষ্ট ভালো হবে। পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। বিদ্যার্থীদের জন্য এই দুইটি দিন অত্যন্ত সুখ যাবে। এই দুই দিনের মধ্যে পুরনো কোনো বন্ধুর সাথে সাক্ষাৎ হবে, যা আপনার জীবনে কিছুটা হলেও পরিবর্তন এনে দিবে। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা এই দুই দিন জীবনসাথীর কাছ থেকে সম্পূর্ণরূপে সহযোগিতা পাবেন। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য এই দুই দিন অত্যন্ত শুভ যেতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আসবে, এই যোগাযোগ ইনকামকে বাড়িয়ে দিবে। এই দুই দিন আপনি কিছুটা সময় ধর্মের প্রতি মনোনিবেশ করুন, দেখবেন আপনার জীবনে চরম উন্নতি এসে যাবে। শেষ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকারা একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন উৎস খুঁজবেন এবং সেখানেও সফলতা পাবেন। ব্যাংকে গচ্ছিত অর্থের পরিমাণ আগের থেকে কিছুটা হলেও বাড়বে। সন্তানের কারণে যে মানসিক দুশ্চিন্তা ছিল সেটি কমবে। সন্তানের ভাগ্যে আপনার ভাগ্যোন্নতি হবে। যারা প্রেম সম্পর্কে রয়েছেন তাদের প্রেম সম্পর্কের উন্নতি ঘটবে, প্রেমে রোমান্টিকতা বাড়বে, এমনকি ভ্রমণের শুভ যোগাযোগ আসবে। ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে অপ্রত্যাশিতভাবে আপনার হাতে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ এসে যেতে পারে। এই হচ্ছে সৌভাগ্যশালী চার রাশির জাতক এবং জাতিকা। যারা নিজের জন্মছক বিচার করাবেন ভাবছেন অথবা হস্তরেখা দেখাবেন ভাবছেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই অনলাইনে যোগাযোগ করবেন। ধন্যবাদ।